আসসালামু আলাইকুম। সাম্প্রতিককালে দেশের বিভিন্ন স্থানে যে সিরিজ অগ্নিকাণ্ডের ঘটনাগুলো সংঘটিত হচ্ছে, এগুলো কি শুধুই হচ্ছে সাধারণ দুর্ঘটনা, না এর পিছনে রয়েছে কোনো অন্তর্নিহিত কারণ? দেখুন, যেভাবে চট্টগ্রাম ইপিজেড, ঢাকার বিমানবন্দর, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল এবং দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনাগুলো সংঘটিত হয়েছে, এ নিয়ে জনমনে কিন্তু এক ধরনের প্রশ্ন সৃষ্টি হয়ে গেছে যে এগুলো কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এর পিছনে আছে ভিন্ন কোনো রাজনৈতিক উদ্দেশ্য। শুধুই কি রাজনৈতিক উদ্দেশ্য? এর পিছনে আমার যেটা বিশ্লেষণ বা আমার যেটা চিন্তা, যে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য এর পেছনে নিহিত নয়, এর পিছনে নিহিত রয়েছে ব্যবসায়িক উদ্দেশ্য। আসলে কি সেই উদ্দেশ্য সে সম্পর্কে কিছু কথা আজকে আপনাদের সাথে বলি। প্রথম যে দুর্ঘটনাটি সংঘটিত হয় এটি ঘটে মিরপুরে। মিরপুরে রূপনগরে সাম্প্রতিককালে যে অগ্নিকাণ্ডের ঘটনাটাই সংঘটিত হয়, এখানে প্রথমে আগুন লাগে একটি কেমিক্যাল গুদামে। কেমিক্যাল গুদামের এই আগুনটা পাশে একটি গার্মেন্টসে ছড়িয়ে পড়ে এবং সেখানে ষোলো জন গার্মেন্টস কর্মীর মৃত্যু ঘটে। শুধু তাই নয়, পঞ্চাশ জন গার্মেন্টস কর্মী গুরুতর আহত হয়। ঘটনা কি এখানেই থেমেছিল? তার কিছুদিন পরে, ঠিক দুই দিন পরে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয় চট্টগ্রাম ইপিজেডে। চট্টগ্রাম ইপিজেডে যেদিন আগুনের ঘটনাটি সংঘটিত হয়, ঠিক সেদিনই চট্টগ্রাম বন্দরের তিনটি টার্মিনাল সরকার বিদেশি একটি কোম্পানিকে ইজারা দিতে চুক্তিবদ্ধ হন এবং এই বিদেশি কোম্পানিটি আমেরিকান নেভির তত্ত্বাবধানে পরিচালিত এবং আমেরিকান নেভিরই একটি অঙ্গ প্রতিষ্ঠান। এরপরে যে আগুনের ঘটনাগুলো সংঘটিত হয়েছে, ধরুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এটার পিছনেও রয়েছে একটি উদ্দেশ্য। কক্সবাজার রেলওয়ে স্টেশনটা ইতিমধ্যে সরকার বাইরের একটি কোম্পানিকে ইজারা দিতে সম্মত হয়েছে, যেটি দুই হাজার তেইশ সালের দিকে সম্ভবত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন এবং এটি আওয়ামী লীগ সরকারের আমলেই প্রতিষ্ঠিত একটি রেলওয়ে স্টেশন। এবং চট্টগ্রাম বন্দরে যত উন্নয়ন সাধিত হয় সেটিও হয়েছিল তৎকালীন সরকারের সময়।
চট্টগ্রাম বন্দরটি সরকার বৈদেশিক কোম্পানিকে ইজারা দেওয়ার পিছনে যে যুক্তিগুলো দাঁড় করিয়েছে, তার পিছনে তারা মূল যে যুক্তিটি দিচ্ছেন যে মালামাল খালাসের জটিলতা এবং বন্দর ব্যবস্থাপনায় অব্যবস্থাপনা এবং কম রাজস্ব শুল্ক আদায়। কিন্তু বিগত বছরগুলোতে যতগুলো বন্দর থেকে বাংলাদেশ সরকার রাজস্ব আয় করেছে, তার একটি বড় অংশ এসেছে চট্টগ্রাম বন্দর থেকে। কক্সবাজার রেল স্টেশনটি সরকার বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার কারণটি কি, সেটি সম্পর্কে আমি বলতে পারবো না। আর এই যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে কার্গো ইউনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিছুদিনের ভিতরে হয়তো এটা শুনলে আপনারা অবাক হবেন না যে সরকার হয়তো কার্গো ইউনিটটি বিদেশি কোম্পানিকে পরিচালনা করার দায়িত্বভার দিতে যাচ্ছে, অথবা পুরো বিমানবন্দরটাই পরিচালনা করবে বিদেশি কোনো কোম্পানি, এমনটি হতে পারে হতে পারে। এটা শুনলেও অবাক হওয়ার কিছু নাই। এখানে যে সরকারের একটি ব্যবসায়িক উদ্দেশ্যে কাজ করছে, এটা যে কোনো শিশু বুঝতে পারবে। কিন্তু এখানে কি আসলেই বাংলাদেশের কোনো ব্যবসায়িক বা মুনাফা হবে, না একটি গোষ্ঠী যে সরকারের ভেতর থেকে এই বৈদেশিক কোম্পানিগুলোকে মুনাফা অর্জনের জন্য রাষ্ট্রীয় সম্পদগুলোকে ইজারের নামে লুণ্ঠন করার সুযোগ করে দিবে, সেটাই এখন দেখার বিষয়। দেখুন, আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলোর ক্ষতিগ্রস্ত করে বা রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়ে একটি মহল বিশ্বের দরবারে বা জনগণের কাছে এটি প্রমাণ করতে চায় যে আমরা আমাদের সম্পদগুলো দেখভাল করতে বা সুষ্ঠু ব্যবস্থাপনা করতে ব্যর্থ হচ্ছি, বিধায় সরকারকে এটা বৈদেশিক কোম্পানির কাছে হ্যান্ডওভার বা ইজারা দিতে হচ্ছে, যেটা মোটেও কোনো ভালো উদাহরণ হতে পারে না। আন্তর্জাতিকভাবে আমরা যেমন হেয় হচ্ছি এবং এই বিভিন্ন কথিত দুর্ঘটনার কারণে আমাদের দেশের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে দেশের জনগণকে।
এসব অগ্নিকাণ্ড যদি নিছক দুর্ঘটনা হয়ে থাকে তাহলে তো কিন্তু কোনো কথা নয়, কিন্তু যদি এর পিছনে কোনো ষড়যন্ত্র থেকে থাকে তাহলে এটি বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একটি উদ্বেগের বিষয় যে বাংলাদেশ রাষ্ট্রে এমন একজন বা এমন শ্রেণীর শাসক গোষ্ঠী রয়েছে যারা রাষ্ট্রের এবং জনগণের জানমালের ক্ষয়ক্ষতি করে ব্যবসায়িক লাভবান হওয়ার চিন্তা করে থাকে, যেটি একটি অশনি সংকেত আমাদের রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।